তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি ভালো আছি। তো নাম ভাই বোন, আমি মালদা ছোট গ্রাম থেকে ব্লগ করি। তো আমি সাধারণ করে ছেড়ে, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আজকের ভিডিওটা অন্যরকম হবে। তো আমি আজকে দুপুরবেলা কোথায় যাচ্ছি ঘুরতে, তাই জন্য সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করবো। তো এখন বাজছে বেলা 12টা। তো বেলা 12টা থেকে গিয়ে রুটি খাওয়া দাওয়া করে ঝটপট করে রুটি, মা রুটি করেছে সকালবেলা, রুটি খেয়ে দেখি এখন বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো রুটি, গামলাতে রুটি নিয়ে আছি, গামলাতে আমি খেলাম, থালে খেলাম না। তো এখন পুরো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর আমি বাইরে বেরিয়ে দেখছি আমার সাইকেল এখানে রেডি আছে, যে সাইকেল নিয়ে আমি অনেক দূর অনেক দূর তোমাদের জন্য ভিডিও করতে গেছি, এই সাইকেল নিয়ে অনেক দূর যাই। তো আর এই যে আমাদের সেই গ্রামের রাস্তা, তো গ্রামের রাস্তায় যেতে যেতে দেখছি দুই ভাই দেখছি এখানে ব্যাডমিন্টন খেলছে। এই যে তোমরা তো দেখতে পাচ্ছ দুই ভাই ব্যাডমিন্টন খেলছে। ব্যাডমিন্টন ক্রস করে এদিকে আমি বিলে নামতে দেখতে পাচ্ছ সরষের জমি। আর আমাদের দিকে ঠান্ডার দিনে কি সবজি চাষটা বেশি হয়, ঝিঙা, টমেটো, বেগুন এগুলো চাষ বেশি হয়। আর তোমাদের এখানে একটা জিনিস আছে, খোলামেলা মাঠের মধ্যে একটা বাড়ি শুধু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বড় দালান বাড়ি হয়েছে। আর আমাদেরকে ঠান্ডার মধ্যে কি খেজুর গাছের রসটাও খেতে খুবই সুস্বাদু লাগে মুড়ি দিয়ে সকালবেলা। আর যেতে যেতে একটা তিনমণি রাস্তাতে চলে আসলাম। আর এদিকে দু ভাই আছে, আর আমার এখানে বন্ধুগুলো সব বসে আমরা একসাথে আড্ডা মারলাম। আড্ডা টাড্ডা মেরে গল্প সল্প করে। আর এদিকে দেখো আমি যেই জায়গা থেকে আমি অনেকগুলো ভিডিও করছি, এই জায়গাতে কতগুলো জল বেড়েছে, মানে জলটা বেড়েছে, এখনও জলটা শুকায়নি। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি চার ভাই মিলে নৌকা ঠেলতে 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 নিয়ে আসছে। দেখো চার ভাই মিলে এত ঠান্ডার মধ্যে কিভাবে নৌকা নিয়ে আসছে, ঠান্ডা লাগছে কি লাগছে না ভগবান ওরা জানে। তো আর কি ভাঁচু খেলতে গেছিলো, তো আমাদেরকে ভাঁচু বলে নৌকা নিয়ে যেটা সব এনজয় করতে যাই, তো ভাঁচু বলে। তো আমার এখানে পুরো কমপ্লিট। তো এখন আমি বাড়ি যাব। তোমরা দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে আমি সাইকেল উঠে পড়েছি। আর আমাদেরকে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো ধানের পুল ফেলেছে, এখানে কি ধানটা উঠিয়ে যার জমি আছে তার জমিতে কি লাগাবে পাইড়ি দেওয়ার। আমাদেরকে ঝিঙ্গা দেখো, ঝিঙ্গা টমেটো সব চাষ হয়। আর আমাদেরকে সেই বিলটাতে কি প্রচণ্ড ভালো লাগে দুপুরবেলা ঘুরতে আসতে, তাই জন্য ভাবলাম তোমাদের সামনে ভিডিওটা না শেয়ার করে থাকতে পারলাম না। তো ভিডিওটা ছোট্ট করে একটা ভিডিওটা শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ভালো যদি লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো আর আমাকে ভিডিও বানাতে মোটিভেশন দাও। তো চলো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো?